কাঁদছেন? কেন চোখের জল ফেলছেন? মুছুন চোখের জল। নিজেকে স্মার্ট করে তোলার চেষ্টা করুন। আরে ভাই, ওই মেয়েটা আপনার জীবন থেকে চলে চলে গেছে, তাই আপনি কাঁদছেন? ও তো আপনাকে ছেড়ে গিয়ে অন্য আরেকজনের সাথে দিব্য সুখে সংসার করছে। আপনি তো কোনো অন্যায় করেননি, আপনি তো কোনো ভুল করেননি, ভুল তো করেছে ওই মেয়েটা। তাহলে আপনি কেন কাঁদছেন? কেন অতীতকে নিয়ে পড়ে আছেন? বেরিয়ে আসুন অতীত থেকে। বরং বুঝিয়ে দিন, ওই মেয়েটিকে বুঝিয়ে দিন যে তুমি ছাড়াও আমি অনেক ভালো থাকতে পারি। আপনি নন, যাতে করে ও একটা সময় কাঁদে আপনার জন্য যে আপনার মতো একজন ভালো ছেলেকে ঠকিয়েও ভুল করেছে, আপনার মতো একজন ভালো মানুষকে কষ্ট দিয়েও ভুল করেছে। বুঝলেন? মুছে ফেলুন চোখের জল, প্লিজ ভাই, মুছে ফেলুন চোখের জল। আপনি বেকার, আপনি ভালো চাকরি বাকরি করেন না, আপনার রোজগার পাতি নেই, আপনি হয়তো অতটা স্মার্ট নন, এইসব নানান অজুহাত তার কাছে রয়েছে। কিন্তু আপনার মধ্যে যে ভালো গুণগুলো রয়েছে সে আসলে দেখতে পায়নি, আসলে তার যোগ্যতাই নেই আপনার মধ্যে ভালো গুণগুলো দেখার। আপনি যে একদম সত্যি মানবিকতা বোধের মানুষ, আপনি যদি আপনি যে একটা একজন সত্যি সহানুভূতিপূর্ণ মানুষ, এটাও বোঝেনি, বুঝতে চায়নি। অতএব কেন গুরুত্ব দিচ্ছেন ওকে, কেন ভাবছেন? দরকার নেই। আসলে কি বলুন তো, আপনি না নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছেন, আপনি নিজের ভুলটা নিজেই করেছেন। আপনি নিজেকে গুরুত্ব না দিয়ে ওই মানুষটিকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছিলেন। কি ভুল বলছি কিছু? আচ্ছা বলুন তো, শেষ কবে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখেছেন? বলুন, মনে আছে? মনে নেই, মনে নেই। কত মাস আগে দেখেছেন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখেছেন কি না? কারণ আপনি আপনি ওই মেয়েটিকেই বেশি গুরুত্ব দিয়ে গেছেন। ওর পছন্দ, ওর ভালো লাগা, সবকিছু আপনি সব চাহিদা পূরণ করতে গিয়ে, সব চাহিদা মেটাতে গিয়ে আপনি আজ নিজেই নিঃস্ব হয়ে গেছেন, সর্বহারা হয়ে গেছেন আর কষ্ট পাচ্ছেন। আর ও তো ছেড়েই চলে গেছে আপনাকে। যে সে সম্বলটুকু ছিল, যার মুখের দিকে তাকিয়ে আপনি এত কিছু করছিলেন, যে সামান্য যোগাযোগ যোগাযোগটুকু রেখেছিল, সেটাও তো বন্ধ করে দিয়েছে। আপনি ফোন করলে ধরে না, আপনার সাথে কোনো যোগাযোগই নেই, ব্লকড করে দিয়েছে শেষে শেষে ব্লকড হয়ে গেছেন আপনি। ভাবতে পারছেন যে আপনি এত ভালোবাসতেন তাকে, সারাক্ষণ ফোন করে জিজ্ঞেস করতেন কি করছো কি না করছো, হচ্ছে খেয়েছো কি না, শুয়েছো কি না, কি করছো, শরীর কেমন আছে, সারাক্ষণ ফোন করছেন, মেসেজ করছেন। আসলে আপনি যে এত গুরুত্ব দিয়ে ফেলেছিলেন না, ও আপনাকে গুরুত্ব লেশ ভেবেছে। ও ভেবেছে কি জানেন, ভ্যালুলেস ভেবেছে, ভেবেছে আসলে আপনার মনে খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই আপনি এতবার ফোন করছেন, এত কথা জানতে চাইছেন, ওর ভালোটা মন্দটা বুঝতে চাইছেন। ভুল করেছেন আপনি। আপনি সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দেননি, তাই শুধু ও নয়, ওর মতো অনেকেই আপনাকে গুরুত্বহীন করে দেবে ভাই। তাই প্রিয় ভাইটি আমার, এবার থেকে নিজেকে গুরুত্ব দিন, নিজেকে বুঝুন। আপনারও একটা ভালো লাগা আছে, আপনারও একটা পছন্দ আছে। আর সবসময় সৎ পথে থাকার চেষ্টা করবেন, কারণ বিধাতা আল্লাহ ঈশ্বর না সবসময় যারা সৎ পথে থাকেন তাদের সাথে থাকেন, আর তাদের জয় হবেই। ভালো থাকবেন।